নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ২৮শে মে অর্থাৎ ১৩ই জ্যৈষ্ঠ, দিনটি হচ্ছে বুধবার। দেবতা হচ্ছে গণেশজি, অর্থাৎ ওনাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে মৃগশিরা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র। যোগ হচ্ছে ধৃতিযোগ। ধৃতিযোগ <clears throat> বলতে এই যোগে সবসময় স্থির কাজ, যে আমাদের কোনো পরিবর্তন এই যোগ কিন্তু পছন্দ করে না, নর্মাল কাজই হবে, নতুন কিছু পরিবর্তন হবে না। তিথি হচ্ছে শুক্লপক্ষের দ্বিতীয়া। এবার চলে আসি, আজকে এটা বলে রাখি, চন্দ্র বেলা 3:50 বৃষ ছেড়ে মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করছে। নক্ষত্র এক থাকলেও কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে। এবার চলে আসি যে টাইমটা ভালো, খারাপ এবং ট্রাভেল বুঝে করতে হবে। যে টাইমটা ভালো, বেলা 1:53 থেকে বিকেল 5:28, এই টাইমটা আমরা মানে যে কোনো শুভ কাজে ব্যবহার করতে পারি। যে টাইমটা একটু বুঝে ব্যবহার করতে হবে, মানে খুব একটা ভালো নয়, সেটা হচ্ছে সকাল 8:15 থেকে সকাল 9:55 পর্যন্ত। যে টাইমটায় ট্র্যাভেল আমাদের বুঝে করতে হবে, মানে ট্র্যাভেলটা অ্যাভয়েড করাটা বেটার, সকাল 11:34 থেকে দুপুর 1:14 পর্যন্ত। এবার চলে আসি স্টার পজিশন, অর্থাৎ নাক্ষত্রিক পজিশন, কোন নক্ষত্রগুলো আজকে ওভারঅল ভালো যাবে, অ্যাভারেজ যাবে এবং চাপে থাকবে। যেগুলো ভালো যাবে, আদ্রা, সাথী, শতভিষা, পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, মঘা, মূলা, অশ্বিনী, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, কৃতিকা, হস্তা, শ্রবণা এবং রোহিণী। যে নক্ষত্রগুলি অ্যাভারেজ চলবে, মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। যে নক্ষত্রের জাতকরা একটু চাপে থাকবেন, পুনর্বাসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং ভরণী। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ, বেলা বাড়লে যোগাযোগ আসবে। দিনের ফার্স্ট হাফে কথা দিয়ে কাজ হাসিল করার চেষ্টা করুন। ফিক্সড অ্যাসেট কিন্তু বাড়তে পারে। মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলো একটু চাপে থাকবে। বৃষ, যোগাযোগ আসতে বাধা, শর্ট জার্নিতে প্রবলেম। হেলথ দিনের ফার্স্ট হাফে কিন্তু ভালো যাবে, দিনের সেকেন্ড হাফে ফিক্সড অ্যাসেট কিন্তু বাড়তে পারে। এবার চলে আসি মিথুন। হেলথ ভালোর দিকে, কথা বুঝে বলুন, ফিক্সড অ্যাসেট ভেবে ভাঙুন। সাফল্য সাকসেস এই জায়গাটায় বাধা নির্দেশ করছে, শত্রুদের থেকে কিন্তু সাবধান। কর্কট, দিনের প্রথম ভাগে সাফল্য বা লিকুইড মানি কিন্তু হাতে আসতে পারে। দিন বাড়লে ব্যয় নির্দেশ করছে, হেলথের দিকে নজর দিন। প্রেম, সন্তান, শেয়ার মার্কেট ও কর্মস্থান এই সেক্টরগুলো একটু চাপে নির্দেশ করছে। সিংহ, দিনের প্রথম ভাগে কর্মব্যস্ততা আসবে। দিন বাড়লে সাফল্য বা লিকুইড মানি আসতে পারে, তবে ভাগ্যের সাথ কিন্তু আপনারা পাবেন না। মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলো একটু চাপে দেখাচ্ছে। এবার চলে আসি কর্কট। দিনের প্রথম ভাগে ভাগ্যের কিন্তু সাথ পাবেন। লং জার্নি ভালো, বেলা বাড়লে কর্মব্যস্ততা কিন্তু বাড়বে, যোগাযোগে বাধা, অপমান, অপযশ, দুর্ঘটনার কিন্তু হালকা হলেও যোগ আছে।
সাফল্যতেও কিন্তু বাধা, তাই এইগুলো একটু খেয়াল রাখবেন। তুলা, কর্মস্থানে সমস্যা, দিনের প্রথম ভাগে অপমান, অপযশ এগুলোর যোগ আছে, কিন্তু এগুলো থাকলেও আপনি আপনার ভাগ্যের সাথ পাবেন এবং ভাগ্যের সাথ নিয়ে কিন্তু এগুলো থেকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। এবার চলে আসি বৃশ্চিক, হেলথের দিকে নজর দিন। দিনের ফার্স্ট হাফে বিজনেস বা ওয়াইফ এই জায়গাগুলো ভালো, বেলা বাড়লে কিন্তু অপমান, অপযশ, দুর্ঘটনার যোগ আছে, তাই একটু সাবধানে থাকবেন। হেলথের দিকে নজর দিন, শত্রুদের থেকে কিন্তু সাবধান। এবার চলে আসি ধনু, দিনের ফার্স্ট হাফে শত্রুদের থেকে সাবধান, বেলা বাড়লে বিজনেস বা ওয়াইফ এই সেক্টরগুলো ভালোর দিকে যাবে, তবে বাজে ব্যয় বা দুর্ঘটনার যোগ কিন্তু আছে, তাই বন্ধুরা সাবধান। মকর, দিনের প্রথম ভাগে সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই সেক্টরগুলো ভালোর দিকে, বেলা বাড়লে হেলথ সেটাও ভালোর দিকেই যাবে। শত্রুদের উপর কিন্তু আপনি উইন করতে পারবেন, কিন্তু বিজনেস বা ওয়াইফ এই সেক্টরগুলো একটু চাপে নির্দেশ করছে। কুম্ভ, শত্রুদের থেকে সাবধান, হেলথের দিকে নজর দিন, পাওনা টাকা কিন্তু আটকাতে পারে, সন্তান, প্রেম এই সেক্টরগুলো একটু ভালোর দিকে। মিন, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট চাপে থাকবে, যোগাযোগ আসবে কিন্তু সেটা দিনের ফার্স্ট হাফে। মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এগুলো কিন্তু মোটামুটি ভালোর দিকে।
আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে। নমস্কার।